একটা ডিক্লারেশন ফর্ম পূরণ করে গভর্নমেন্টের কাছে সাবমিট করে যে আমরা একটা রেজিস্ট্রেশন চাই, একটা ইউনিয়ন চাই, তাহলে সমবায় মন্ত্রণালয় ইউনিয়ন দিতে বাধ্য। এই দেশে সমবায় আইনে সেটা আছে। যখন আমি ইউনিয়নভুক্ত হই, তখন আমার উপরে মাস্তানি করতে অনেক বড় কলিজা লাগে এবং করা যায় না। আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আসুন আমরা কি কারণে মামুন ভাই ডাকলো, কি জন্য আপ্যায়ন করাইলো, উনি কি এমপি হতে চায় না মন্ত্রী হতে চায় নাকি চেয়ারম্যান হতে চায়, এই সাসপেকশন থেকে, এই সন্দেহ থেকে বেরিয়ে এসে আমরা এই জ্ঞানটা নিয়ে ফিরে যেতে চাই যে উনি একজন ভালো মানুষ, উনি আমাদেরকে ঐক্যবদ্ধ করতে চায়, উনি আমাদেরকে মর্যাদার আসনে বসাতে চায়। আমরা আমাদের মর্যাদা নিয়ে সমাজে বেঁচে থাকতে চাই, গরিব হই। প্রিয় ভাইরা, আমি ছোট্ট একটি উদাহরণের কথা বলে আমার কথা শেষ করব। আমাদের নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রকম একটা শ্রমিক সমাবেশ ডেকেছিলেন। গরিব মানুষদেরকে তিনি আমন্ত্রণ জানিয়েছিলেন। তিনি নিজেও একজন গরিব মানুষ ছিলেন। আপনারা শুনেছেন না, মসজিদে নববী নামে মদিনায় একটা মসজিদ আছে, যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন এবং যে মসজিদটা তার নিজের হাতে গড়া, পৃথিবীর মধ্যে কাবা ঘরের পরে দ্বিতীয় গুরুত্বপূর্ণ মসজিদ হলো মসজিদে নববী। সেখানে তিনি ডেকেছিলেন শ্রমিকদেরকে এই রকম কিছু কথা বলবার জন্য। শ্রমিকরা বসেছে, আল্লাহ রসুল কথা বলতেছেন। এমন সময় দুইজন ইহুদি একটু পিছন ঘুরে বসে ওই জায়গার মধ্যে প্রস্রাব করে দিচ্ছে। কাজটা তো তারা ভালো করে নাই, তাই না? একটা জিনিস কিন্তু প্রমাণিত হলো যে ইহুদিরা সেখানে বসছিল এবং আল্লাহর নবী তাদেরকে ডাকছিল। প্রস্রাব করে দেওয়ার ফলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন, আরো সাহাবীরা উপস্থিত ছিলেন, তারা একটু খেপে গেলেন।
ব্যাপারটা কি? এই মসজিদের মর্যাদা বোঝো না? এখানে মানুষ নামাজ পড়ে, এখানে প্রস্রাব করলে কেন? এই লাঠি আনো, শাসন হবে, শাস্তি হবে। ধমকানো যখন শুরু হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিয়ে সবাইকে থামিয়ে দিয়ে তিনি বললেন, একটা বালতি নিয়ে এসো, পানি নিয়ে এসো, ঝাড়ু নিয়ে এসো। তিনি কোন আল্লাহর রসুল তো, তিনি তো মানব সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে এক নম্বর মানুষ। তিনি যদি নির্দেশ দিতেন যে এই জায়গাটা পরিষ্কার করে দাও, তাহলে শত শত লোক পরিষ্কার করতে লেগে যেত না? তিনি বললেন কি, আমার অতিথি আমি ডেকেছি, ওনারা ইহুদি, ওনারা তো নামাজ পড়ে না, ওনারা আমাদের পবিত্রতা সম্পর্কে বোঝে না, প্রস্রাব করে ফেলেছে, প্রস্রাব সবাই করে, হিন্দুরাও করে, মুসলমানরাও করে, ইহুদিরাও করে, খ্রিস্টানরাও করে, বৌদ্ধরাও করে, সবাই প্রস্রাব করে। আমরা একটু বুঝি দেখে আমরা আড়ালে যাই, ওই দুজন মানুষ বোঝে না, সেই জন্য এখানে করে ফেলেছে। এজন্য তোমরা ওনাদের প্রতি চড়াও হচ্ছ কেন? থামো, আমাকে পানি এনে দাও, আমি পরিষ্কার করব। তিনি নিজ হাতে এই মসজিদে নববী ধুয়ে, পানি ঢেলে, ঝাড়ু দিয়ে কুড়িয়ে, পানি বালুর সাথে মিশিয়ে দিয়ে, আবারও পানি দিয়ে উনি বললেন যে এখানে নামাজ হবে। কি?